আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের প্রার্থীরা তাদের জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ নিয়ে প্রচার অভিযান চালাচ্ছে গোটা রাজ্য জুড়ে। সেই ধারাকে বজায় রেখে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের বারো নং সাধারণ আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী শম্ভু মানিক তার জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে নিজ নির্বাচনী ক্ষেত্র এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রচার অভিযান চালান সোমবার সকাল থেকে। উক্ত প্রচার অভিযানে উনার সঙ্গ দেন বিজেপি দলের দক্ষিণ ত্রিপুরা জেলার মাইনরিটি মোর্চার নেতৃত্ব তথা সম্পাদক জাহাঙ্গীর মিয়া। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের নির্বাচিত প্রার্থী শম্ভু মানিক বিপুল ভোটে জয়লাভ করবেন বলে আশা ব্যক্ত করেন এই দিন।
দাদা, এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আপনি কোন আসনে দাঁড়িয়েছেন?
আমি বারো নং আসনে জেলা পরিষদের প্রার্থী, সাধারণ আসন। এখানে পাঁচটি পঞ্চায়েত নিয়ে আমার এই এলাকাটা। আজকে আমরা আছি পঁয়ত্রিশ নং বুথের কেটি, মানে কুমারটিলা যে এলাকাটা, এখানে আমরা আছি। এখানে প্রতিটা ঘরে ঘরে আমরা গেছি, জনসম্পর্ক করেছি। মানুষের আদর আপ্যায়ন এবং অভিবাদনে আমি আপ্লুত। প্রত্যেকটা মানুষ খুব আপন করে নিয়েছে আমাকে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। ভারতীয় জনতা পার্টির যে একটা ছোট্ট কার্যকর্তা হিসেবে, আমি অনেক পুরনো কার্যকর্তা, আমাকে যে এই আসনে আমাকে মনোনয়ন দেওয়ার জন্য সুযোগ দিয়েছে, আমি চিরকৃতজ্ঞ থাকব আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহা, আমাদের ত্রিপুরা রাজ্যের আদরণীয় মুখ্যমন্ত্রী এবং সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে।
আপনার আপনার বারো নং আসনে কোন কোন পঞ্চায়েতটি আছে একটু বলবেন?
আমার বারো নং আসনে দেবদারু পঞ্চায়েত, মধ্যবিলাক পঞ্চায়েত, উত্তর জোলাইবাড়ি পঞ্চায়েত, পশ্চিম জোলাইবাড়ি পঞ্চায়েত এবং আর এফ মুহুরীপুর পঞ্চায়েত। আমরা এখন আছি পশ্চিম জোলাইবাড়ি পঞ্চায়েতের অন্তর্গত ছত্রিশ নং ছত্রিশ নং বুথে আছি।
আপনার জয় নিয়ে আপনার কত কতটা আশাবাদী?
আমি তো হান্ড্রেড পারসেন্ট আশাবাদী এবং মানুষের যে উচ্ছ্বাস, এটা যেন আমাকে ওদের কাছে চিরকৃতজ্ঞ করে রাখবে বলে মনে হচ্ছে। আমি খুবই আশাবাদী।
ধন্যবাদ দাদা।